মুর্দা ব্যক্তির পার্শ্বে কোরআন তেলাওয়াত করা শরিয়াতে জায়েজ আছে কি না, এ বিষয় নিয়ে আজকে আলোচনা। শেষ অবধি সঙ্গে থাকুন। অনেকের মত মুর্দা ব্যক্তির পার্শ্বে কোরআন মাজিদ তেলাওয়াত করা জায়েজ নয়।
মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা? মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত কেন করবেন? কোরআন তেলাওয়াত করার কথা কোরআন হাদিসে কোথাও নেই।
অনেকের মত মুর্দা ব্যক্তির পার্শ্বে কোরআন মাজিদ তেলাওয়াত করা জায়েজ। আবু দাউদ রাহমাহুল্লাহ তার সুনানে আবু দাউদ শরীফে একটা অধ্যায় নিয়ে এসেছেন, একটা বাব নিয়ে এসেছেন, বাবুল কিরাআতি ইনদাল মাইয়িতি, মুর্দা ব্যক্তির পার্শ্বে কোরআন তেলাওয়াত করার বর্ণনা। আবু দাউদ শরীফ হাজার একশো একুশ। হযরতে মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মুর্দা ব্যক্তির পার্শ্বে সূরা ইয়াসিন তেলাওয়াত করো। এ হাদিসটি মুসনাদে আহমদ হাদিস নাম্বার কুড়ি হাজার তিনশো একুশে বর্ণনা আছে। এ হাদিস নিয়ে ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহে হাসান পর্যায়ের বলেছেন এবং ইমাম তাবরানি রাহমাহুল্লাহ এই হাদিসকে হাসান এবং সাহি পর্যায়ের বলেছেন। তাছাড়া এ হাদিস কেউ যদি দাবি করে জাইফ আমলের ক্ষেত্রে জাইফ হাদিস সাহি মনে করে আমল করা জায়েজ আছে। এ হাদিস নিয়ে ইমামগণের কওয়াল কি? দুর্রে মুখতার খণ্ড নাম্বার এক পৃষ্ঠা নাম্বার একশো একুশ। হযরত ইমাম আহমদ রাজা খাঁ রহমাহুল্লাহ ফতোয়ায়ে রিজভিয়া খণ্ড নাম্বার তেইশ পৃষ্ঠা নাম্বার চারশো তিপ্পান্ন এবং ফতোয়ায়ে জামিয়া আশরাফিয়া খণ্ড নাম্বার ছয় পৃষ্ঠা নাম্বার একশো একান্নতে বিস্তারিত বর্ণনা করেছেন, কোনো ব্যক্তি ইন্তেকাল করলে তার পার্শ্বে কোরআন তেলাওয়াত করা জায়েজ এবং মুস্তাহাসান। সূরা ইয়াসিন মুর্দা ব্যক্তির পার্শ্বে বসে তেলাওয়াত করতে হবে, সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে প্রমাণিত। তো সূরা ইয়াসিন সূরা ইয়াসিন তেলাওয়াত করে সওয়াব পাওয়া গেলে সূরা আল বাকারা, সূরা আল ইমরান, সূরা নিসা, সূরা আর রহমান এ সমস্ত আয়াত পড়ার জন্য আলাদাভাবে কিয়াস করা প্রয়োজন নেই। কোরআন তেলাওয়াত করা জায়েজ, জায়েজ, জায়েজ। যিনারা এটাকে নাজায়েজ বলে ধারণা করেন, কিছু শায়েখের কথা শুনে অন্ধভক্তের মতো তারা এটা বিশ্বাস করে। আবু দাউদ শরীফের হাদিস থেকে সরাসরি প্রমাণিত নবীর নির্দেশ, মুর্দা ব্যক্তির পাশে কোরআন মাজিদ তেলাওয়াত করা জায়েজ এবং করার হুকুম রয়েছে। আশা করি বিষয় বুঝতে পেরেছেন।